দুর্নীতি নিয়ে কথা বলছে। আমি একমাত্র মানুষ যে দুর্নীতি রোধ করা নিয়ে যখন কাজ করতে শুরু
আবারও প্রমাণ হলো আমাদের দেশে সৎ লোকের ঠাঁই নেই, অসৎ লোকেরাই সব কিছু করে নেয়। BCBর পরিচালক নাজমুল ইসলামকে নিয়ে বর্তমান সময় যেই সংকটময় সমস্যা শুরু হয়েছে, এটা থেকে প্রমাণিত হলো যে অসৎ লোকেরই জয় হয়, সৎ লোকের জয় হয় না। গতকালকে বাংলাদেশ ক্রিকেটাররা বিপিএল খেলা বাদ দিয়ে সংবাদ সম্মেলন করে নাজমুল ইসলামকে পদত্যাগ এবং সরি বলানোর জন্য, কারণ সে সত্যের কথা বলছে, সৎ কথা বললেই তারা সংবাদ সম্মেলনে পাঁচটা দাবি জোরদার করে, তাহার মধ্যে নাজমুল ইসলামকে পদত্যাগ করা এবং সবার সম্মুখে সরি বলানোর জন্য 1 নাম্বার দাবি পোস্ট। যদিও অন্য অন্য দাবিগুলো আমরা মেনে নিছি, কিন্তু এই দাবিটা আমরা দর্শক সমর্থক হিসেবে মেনে নিতে পারলাম না। নাজমুল ইসলাম বলেছিলেন একটা কথাই যে আমরা ক্রিকেটাররা এত কিছু করলো, কই কোনো ম্যাচে তো এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপের কোনো ট্রফি আমাদের দেশে এনে দিতে পারলো না, শুধু আমরা তার পিছিয়ে খরচই করি, আমরা কি এর ভর্তুক কখনো চেয়েছি? এটাই হলো তার দোষ। এই কারণে ক্রিকেটাররা খেলাধুলা বয়কট করে, সংবাদ সম্মেলন করে। এর মূল হলো এই মিঠু, যে কিনা কোয়াব সভাপতি। এখন আমরা দর্শকরা মনে করি তাকে এই কোয়াব সভাপতি থেকে বাদ দেয়া, কারণ সে তার কেরিয়ারে জীবনে কোনোদিন একটা ট্রফি আনতে পারেনি, অথচ সে বড় বড় কথা বলে, যার রানের নাই দেখা, সে বড় বড় কথা বলে। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আগে একটু শুনে নেন। সে বলেছে যে আমরা কোনো দর্শকদের টাকা নেই না, আমাদের টাকা দেয় আইসিসি নাকি, এটা কি আপনারাই বলেন, এবং স্পন্সর থেকে টাকা নেয় নাকি? এখন আমরা দর্শক হিসেবে আমাদের দর্শকদের কাছে টাকা নেয় না, বেশ ভালো বুঝলাম, কিন্তু এই যে স্পন্সর টাকাটা করে কিসের জন্য করে? আমরা দর্শকরা বিপিএল বা অন্যান্য যে কোনো খেলা দেখতে যাই বিধায় স্পন্সররা টাকা পে করে, আর নয়তো জীবনও তারা করতো না, কারণ তাদের ব্র্যান্ড প্রমোট করা হয়। অন্যদিকে আইসিসি টাকা কি এমনি এমনি দেবে? আইসিসি তো ওই স্পন্সর ব্র্যান্ড প্রমোট করেই টাকাটা দেয়। তারা নাকি আমাদের দর্শকদের টাকা পয়সায় চলে না, তাহলে তাদেরকে বাদ দেওয়া উচিত, আমরা যেটা মনে করি। এখন তাদেরকে বাদ দিয়ে নতুন টিম গঠন করলেই দেখবেন দেশটা সুন্দর হবে, ক্রিকেটে উন্নতি হবে অনেক। এইসব দালালগুলোর কারণেই আমাদের দেশের ক্রিকেটটা অবনতির দিকে যাচ্ছে আস্তে আস্তে। আমরা সবাই নাজমুল সাহেবের পাশে আছি। সে বলেছে সরি বলবো, সরি বলার প্রশ্নই আসে না।